হ্যালো বন্ধুরা, আমরা এখন পশ্চিম মেদিনীপুর নামকরা মনসা পুজো, সেই মাদপুর মনসা মাতার মন্দিরে। চলো শুরু করা যাক। তো চলুন বন্ধু, আমরা এখন এই গেটটা দেখতে পাচ্ছি, এই গেট দিয়ে আমরা এখন প্রবেশ করব। চলো দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড়াভিড়ি। এই ভিড়াভিড়ির মাঝে অনেক কষ্ট করে ক্যামেরা করছি। তো বন্ধু এইবার চলে যাব আমরা সেই মনসা মাতার পুকুর। সেই পুকুরে কেমন মানুষ চান করছে দেখবো আমরা। দেখা যাক কিভাবে চান করছে ওরা এত গরমের মধ্যে। তো বন্ধু আমরা দেখতে পাচ্ছি এবছর জলের পরিষেবাটাও ভালো রেখেছে। চার সাইডে জল পড়ছে, খাওয়ার জল, খাওয়ার জল নিতে পারো। তো বন্ধু এইবার আমরা চলে যাব সেই মনসা মাতার মন্দিরে।
এক নম্বর অফিসে চলে আসুন, বিশেষ প্রয়োজন।
দেখা যাক, মন্দিরের সামনে অনেক ভিড়াভিড়ি লেগে গেছে।
একটি স্যামসাং স্যামসাং মোবাইল হারিয়ে গেছে, যদি কোনো ব্যক্তি কুড়িয়ে থাকেন দিয়ে যান, আপনাকে পুরস্কৃত করা হবে।
এই রোদ্রের মাঝে অনেকে এসছে পুজো দিতে। তো বন্ধু দেখতে পাচ্ছি আমরা এত রোদ্রের মাঝে গরমের মাঝে মানুষগুলো এত সুন্দরভাবে শান্তি শৃঙ্খলাভাবে পুজো দিচ্ছে।
একটি কাটা কাটা পাঠা হারিয়ে গেছে।
এত মানুষজন কষ্ট স্বীকার করে আনন্দের মধ্যে পুজো দিচ্ছে।
যে সমস্ত যাত্রী সাধারণ মায়ের উন্নয়নের স্বার্থে অর্থ দান করবেন, এখানে ওখানে ঘুরছেন, আমরা মাইক স্ট্যান্ডের সামনে আসুন, এখান থেকে অর্থ দানের যারা টাকা দান করবেন রসিদ দেওয়া হচ্ছে।
এসব পিন্টু।
তো বন্ধুরা, এইবার আমরা চলে যাব মায়ের কাছে যারা মানত করেছে দণ্ডি মাপার জন্য। তো বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছি দণ্ডি মাপছে মায়ের জন্য, মানত করেছিল তাই ওরা দণ্ডি মাপছে এত রোদ্দুরের মাঝে, গরমের মাঝে। চলুন বন্ধুরা দেখুন।
জয়শ্রী টুং, আপনি আপনার মায়ের সঙ্গে দোকানে যোগাযোগ করুন। জয়শ্রী টুং। চন্টু ঘোড়াই পপড়া, চন্টু ঘোড়াই পপড়ারাও আপনাকে অনেকবার বলা হচ্ছে, আপনার বাড়ির একজন আত্মীয় অসুস্থ হয়ে পড়ে, আসুন শেষ ক্যাম্পে।
তো চলুন বন্ধুরা, এরপরে আমরা চলে যাব দোকানদার ভাইদের দিকে। যারা মিষ্টান্ন নিয়ে এসেছে তাদের ব্যবসা বাণিজ্য কেমন চলছে এবং কি কি ধরনের মিষ্টান্ন এনেছে আমরা এবার দেখব। তো চলুন আমরা ধীরে ধীরে এগোচ্ছি। অনেক মানুষ বসে আছে রোদ্দুর গরমের মাঝে, দোকানদার অনেক এসেছে।
বনবিহারী পাত্র, বনবিহারী পাত্র, আপনি এক নম্বর অফিসে আসুন, আপনার লোক দাঁড়িয়ে।
আচার্য মাটির মধ্যে প্রীতি দিয়ে শেষ করব দেখা। প্রতি বছর এই মেলাতে সবার সাথে আমার
চন্দ্রশেখর পাল, তোমার মা দাঁড়িয়ে রয়েছে, এক নম্বর অফিসে চলে এসো।
এই প্রচার
মনোজ পাতর, আপনি এক নম্বর অফিসে আসুন, আপনার বাবা এক নম্বর অফিসে রয়েছেন, দেখা করুন।
উন্নত মানের বিভিন্ন প্রকার মশলা দিয়ে তৈরি হিম শীতল ঠান্ডা ঠান্ডা লস্যি খেলেই মজা, পাবেন মজা মজা ষোলো আনা। মেলায় উপস্থিত যাত্রীবৃন্দের মা সন্তোষী লস্যি সেন্টারের পক্ষ থেকে জানায় লস্যি খাওয়ার সাদর আমন্ত্রণ। ছোট বড়, বড় ছোট
যারা রেল লাইন পারাপার করছে
লস্যি যদি খেতে চান
তো বন্ধু, আমরা এখন মিষ্টান্ন দোকানের সামনে চলে এসেছি। তো চলুন দেখি, আমরা মিষ্টান্ন অনেক রকমের রয়েছে।
দাদা আমার চ্যানেলটা দেখেন তো দাদা?
যারা রেল লাইন পারাপার করছেন, যে সমস্ত যাত্রী সাধারণ rail line পারাপার করছেন, খুবই সাবধানে দুই দিক দেখে রেল লাইন ক্রস করুন।
thank you দাদা।
যে সমস্ত পুলিশ প্রশাসন, রেল পুলিশ ওই রেল লাইনের সামনে রয়েছেন, আপনারা খুব গুরুত্ব দিয়ে যাত্রীদেরকে পারাপার করানোর সহযোগিতা করুন।
বন্দনা মান্ডি, গোবিন্দ মান্ডি, যেখানেই থাকুন না কেন আপনারা এক নম্বর অফিসে আসুন। আপনার পরিবারের লোকেরা খুব অসুবিধা রয়েছেন, তাই আপনারা আসুন, বিশেষ দরকার রয়েছে। ওনার মানি পার্স গুলো সব হারিয়ে গেছে এবং টাকা পয়সা হারিয়ে গেছে। আপনারা না এলে ওনারা খুব অসুবিধা রয়েছেন, তাই আপনারা আসুন। মিরপুর থেকে বিরাজ সামন্ত, বিরাজ সামন্ত মিরপুর, আপনারা এক নম্বর অফিসে চলে আসুন।
যারা এক নম্বর অফিসের সামনে ব্যক্তিগত খেলাধুলা, আপনাদের কাছে অনুরোধ, এই জায়গাটা কেবলমাত্র প্রশাসনিক।
অফিসে রয়েছে, উপযুক্ত প্রমাণ দিয়ে মানি পার্স নিয়ে যান। একটি লেডিস মানি পার্স কালো রঙের পাওয়া গেছে, ওর মধ্যে টাকা আছে, তার মধ্যে টিকিটও আছে। মেছেদা মাদপুর, যদি কারো হয়ে থাকেন আপনি।
তো বন্ধু আমরা এখন এসেছি খাওয়ার দোকানের দিকে, কেমন ভিড় লেগেছে আমরা দেখব। আমরা দেখতে পাচ্ছি খাওয়ার দোকানে অনেক ভিড় লেগেছে। আরো সামনে দোকান দেখতে পাচ্ছি, মা মনসা হোটেল। দেখুন প্রচুর ভিড় লেগে গেছে। এরপরে আমরা ভেতরের দিকে যাচ্ছি, আরো কি কি দোকান রয়েছে দেখি। আবার আবার একটা খাওয়ার দোকান রয়েছে ওইদিকে, অনেক দোকানপাট বসেছে ওইদিকে। মেলার মধ্যে প্রবেশ করছি আমরা।
চলো একটু দোকানপাটগুলো একটু তুলে নিলেই শেষ, আর কিছু না।
অন্য দোকানে বুঝিয়েছো একশো টাকা দাম আছে।
বই।
প্রত্যেক বছর আপনারা যেভাবে সহযোগিতা করতে পারেন আপনারা এবছর আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, তাই আপনাদের জানাই মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
সস্তা আছে, সস্তা, কম দাম, কম দাম করে দেবো, আসো।
আপনারা টিকিট দিন, একটু চাপ বাড়ছে এই জায়গায়, দেওয়ার পূর্বে আপনারা একটু পুজোটা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করুন। পুজো দেওয়ার দায়িত্বে যে সমস্ত সদস্যরা আছেন, সুকরণ ভাইরা আছেন, আপনারা ভাই একটু তাড়াতাড়ি পুজো দেওয়ার ব্যবস্থা করুন। লেখনির জায়গায় চাপ বাড়ছে, লেখনির জায়গায় চাপ বাড়ছে। আপনারা ওই জায়গায় শান্তিপূর্ণভাবে সহযোগিতার সঙ্গে মানুষকে দ্রুত পুজো দেওয়ার ব্যবস্থা করুন।
এক নম্বর অফিসে চলে আসুন। বন্দনা সিট, আপনি বিশ্রাম ঘরে চলে যান, আপনার লোক খোঁজাখুঁজি করছে। বন্দনা সিট, পাপু মাহাতো, পাপু মাহাতো এক নম্বর অফিসে চলে আসুন, আপনার লোক খোঁজাখুঁজি করছে। রবীন মাইতি, আপনার বাবা এক নম্বর অফিসে খোঁজাখুঁজি করছে। রবীন মাইতি। পাপি পাত্র বাড়ি রামনগর, আপনার লোক এক নম্বর অফিসে খোঁজাখুঁজি করছে, চলে আসুন। নারায়ণ মন্ডল, নারায়ণ মঠ, এক নম্বর অফিসে চলে আসুন, আপনার লোক খোঁজাখুঁজি করছে। নারায়ণ মঠ। আপনারা অযথা হুড়োহুড়ি করবেন না, আমাদের সবারই মিষ্টান্ন লাগানো হবে, একটু সময় দেন আমাদেরকে, একটু সহজ এবং সহানুভূতির চেষ্টা করুন। সবারই পুজো দেওয়া হবে, একটু ধৈর্য ধরুন। আমাদের
এসো।
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আগত
হ্যাঁ,
ভক্তবৃন্দ
সেটা বলছো, দেখতে পাবে নি আজকে, দেখতেই পাবে নি। আসতে হলে এখানে এখানে আসতে হলে মানে শনিবার মঙ্গলবার বাদ দিয়ে যেই দিন আসতে পারে। শনিবার মঙ্গলবারও হ্যাঁ, শনিবার মঙ্গলবার পূজা হয়, কিন্তু এ হয় প্রচুর, শনিবার মঙ্গলবারেও লোক হয় প্রচুর।
তো বন্ধু, একটা বয়স্ক দাদুর দোকানে প্রচুর ভেজাল, দেখি কি এনেছে। দাদু গাছ এনেছে, গাছটা আচ্ছা বুঝতে পারছি। এই যে হাতে নিয়ে দাদু এটা করছেন, গাছটা নিয়ে খুলছেন গাছটা। এই গাছটি জলের মধ্যে ফেলে দিলে গাছটা এই রকম হয়ে যাবে, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। দাদুর এই গাছটি নেওয়ার জন্য প্রচুর ভিড় লেগেছে, দেখুন সবাই কিনছে। তো আমারও পছন্দ লেগেছে গাছটি।
অফিসে চলে আসুন, আপনার না পুকুর ঘাটে চলে যান। আরশি মাঝি, বন্দনা মাইতি, বনবিহারী পাত্র, বনবিহারী পাত্র, আপনি এক নম্বর অফিসে আসুন, আপনার লোক দাঁড়িয়ে।
আচার্য মুখের মধ্যে পুঁতি দিয়ে দেখা প্রতি বছর এই মেলাতে সবার সাথে আবার হবে দেখা।
চন্দ্রশেখর পাল,
ফুলে বাগানের
তোমার মা দাঁড়িয়ে রয়েছে এক নম্বর অফিসে চলে এসো।
আমার এই প্রচার সেন্টারে লস্যি খেতে পারবেন না উন্নত মানের বিভিন্ন প্রকার মশলা দিয়ে তৈরি হিম শীতল ঠান্ডা ঠান্ডা লস্যি খেলে মজা, পাবেন মজা, মজা ষোলো আনা।
মনোজ পাতর, আপনি এক নম্বর অফিসে আসুন। আপনার বাবা এক নম্বর অফিসে রয়েছেন, দেখা করুন।
মেলায় উপস্থিত যাত্রীবৃন্দের মা সন্তোষী লস্যি সেন্টারের পক্ষ থেকে জানায় লস্যি খাওয়ার সাদর আমন্ত্রণ। ছোট বড়, বড় ছোট,
যারা রেল লাইন পারাপার করছে,
লস্যি যদি খেতে চান দেরি না করে
যারা রেল লাইন পারাপার করছেন, যে সমস্ত যাত্রী সাধারণ রেল লাইন পারাপার করছেন, খুবই সাবধানে দুই দিক দেখে রেল লাইন ক্রস করুন। যে সমস্ত পুলিশ প্রশাসন, রেল পুলিশ ওই রেল লাইনের সামনে রয়েছেন, আপনারা খুব গুরুত্ব দিয়ে যাত্রীদেরকে পারাপার করানোর সহযোগিতা করুন।
বন্দনা মান্ডি, গোবিন্দ মান্ডি, যেখানেই থাকুন না কেন আপনারা এক নম্বর অফিসে আসুন। আপনার পরিবারের লোকেরা খুব অসুবিধা রয়েছেন, তাই আপনারা আসুন, বিশেষ দরকার রয়েছে।
তো বন্ধুরা, আর রৌদ্রের মাঝে ঘুরতে পারছি না, ব্লগটা এখানেই শেষ করছি।
ওনার মানি পার্স গুলো সব হারিয়ে গেছে এবং টাকা পয়সা হারিয়ে গেছে।
তো বন্ধুরা, আপনারা সবাই সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, সঙ্গে থাকুন।
আপনারা না এলে ওনারা খুব অসুবিধা রয়েছেন, তাই আপনারা আসুন। বীরপুর থেকে বিরাজ সামন্ত,
এইভাবে যেন আরও নিত্য নতুন ব্লগ বানাতে পারি আপনাদের দেখানোর জন্য। সবাই সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন।
বিরাজ সামন্ত বীরপুর, আপনারা এক নম্বর অফিসে চলে আসুন।
এই এই বলে আমি আমার ব্লগটা শেষ করছি। টাটা, বাই বাই, আবার পরের ব্লগে দেখা হবে।
এই জায়গাটা কেবলমাত্র প্রশাসনিক।